আচ্ছা, একটু ভাবুন তো, আপনার আলমারির ড্রয়ারে বা সিন্দুকের কোণে কি বেশ কিছু নগদ টাকা পড়ে আছে? হতে পারে সেটা ১ লাখ, ২ লাখ কিংবা ৭-৮ লাখ টাকা। আপনি হয়তো ভাবছেন, টাকাটা থাক, বিপদে কাজে লাগবে। কিন্তু আপনি কি জানেন, আপনার এই অতি আদরের জমানো টাকাটা প্রতি রাতে একটু একটু করে কমে যাচ্ছে? না, চোর ডাকাতের কথা বলছি না, আমি বলছি ইনফ্লেশন বা মূল্যস্ফীতির কথা। জিনিসপত্রের দাম বাড়ছে রকেটের গতিতে, আর আপনার ঘরে পড়ে থাকা টাকার মান কমছে মোমবাতির মতো গলে গলে। আজ যে ১ লাখ টাকা দিয়ে আপনি যা কিনতে পারছেন, এক বছর পর সেই একই টাকায় তার চেয়ে অনেক কম জিনিস পাবেন। তাহলে উপায়? উপায় একটাই, টাকাকে অলস বসিয়ে না রেখে তাকে দিয়ে কাজ করানো, অর্থাৎ সঠিক জায়গায় বিনিয়োগ করা। কিন্তু সমস্যা হলো, অনেকের টাকাই অল্প সময়ের জন্য হাতে থাকে। আবার কেউ কেউ দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান, কিন্তু জানেন না কোথায় রাখবেন। কেউ আবার সুদের কারবার পছন্দ করেন না, খুঁজছেন হালাল বা শরিয়াভিত্তিক উপায়। আজকের ভিডিওতে আমরা আপনার ১ লাখ থেকে শুরু করে ১০ লাখ টাকা পর্যন্ত বিভিন্ন মেয়াদে এবং বিভিন্ন ঝুঁকি বিবেচনায় কোথায় বিনিয়োগ করলে সেরা রিটার্ন পাবেন, তার চুলচেরা বিশ্লেষণ করব। ব্যাংক এফডিআর, সোনা, বন্ড নাকি শেয়ার বাজার, কোনটা আপনার জন্য পারফেক্ট? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন, আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। শুরুতেই আসি তাদের কথায়, যাদের হাতে টাকা আছে, কিন্তু সেটা কবে খরচ হয়ে যাবে তার ঠিক নেই। ধরুন আপনি হয়তো বাড়ি তৈরির কাজ ধরেছেন, অথবা বিদেশ যাবেন, কিংবা মেয়ের বিয়ের জন্য ১-২ লাখ টাকা আলাদা করে রেখেছেন। এই টাকাটা যে কোনো মুহূর্তে লাগতে পারে। অনেকেই এই ভয়ে টাকাটা বাসাতেই রেখে দেন, কিন্তু এটা সবচেয়ে বড় ভুল, কারণ বাসায় টাকা রাখলে রিটার্ন তো শূন্যই, উল্টো চুরির ঝুঁকি থাকে। এক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে নিরাপদ এবং স্মার্ট অপশন হল ব্যাংকের এমটিডিআর বা সাধারণ ভাষায় টার্ম ডিপোজিট রিসিট। কেন এটা সেরা? এক, ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা। আপনি চাইলে ১ মাস, ২ মাস, ৩ মাস বা এক বছরের জন্য টাকা রাখতে পারেন। দুই, লিকুইডিটি বা তারল্য। ধরুন আপনি ৩ মাসের জন্য টাকা রাখলেন, কিন্তু এক মাসের মাথায় হঠাৎ টাকার দরকার পড়ল। আপনি চাইলেই ব্যাংকে গিয়ে বা অ্যাপস ব্যবহার করে সেই ডিপোজিট ভেঙে ফেলতে পারেন। হ্যাঁ, হয়তো কিছুটা মুনাফা কম পাবেন, কিন্তু আসল টাকা পুরোটাই নিরাপদ থাকবে। তিন, অটো রিনিউয়াল। আপনি যদি মেয়াদ শেষে টাকা না তোলেন, ব্যাংক স্বয়ংক্রিয়ভাবে তা আবারও একই মেয়াদের জন্য বিনিয়োগ করে দেবে। আপনাকে ব্যাংকে দৌড়াদৌড়ি করতে হবে না।
যারা ইসলামিক মাইন্ডসেটের, তারা ভাবছেন ব্যাংকে তো সুদ দেয়। তাদের জন্য সুখবর হলো, বাংলাদেশে এখন অনেকগুলো পূর্ণাঙ্গ শরিয়াভিত্তিক ব্যাংক এবং কনভেনশনাল ব্যাংকের ইসলামিক উইং রয়েছে। তারা মুদারাবা নীতিতে চলে, অর্থাৎ ব্যাংক আপনার টাকার পার্টনার হিসেবে ব্যবসা করবে এবং লভ্যাংশ আপনার সাথে শেয়ার করবে। এখানে নির্দিষ্ট সুদের বদলে মুনাফা দেওয়া হয়, যা হালাল উপায়ে সম্পদ বৃদ্ধিতে সহায়তা করে। তাই টাকা বালিশের নিচে না রেখে অন্তত একটি 1 বা 3 মাস মেয়াদি এমটিডিআর করে ফেলুন। টাকাও নিরাপদ, সাথে কিছু মুনাফাও যোগ হলো। এবার আসি তাদের কথায় যাদের হাতে টাকা আছে এবং আগামী 1-2 বছরই টাকার কোনো দরকার নেই। আপনি চাচ্ছেন আপনার সম্পদকে ধরে রাখতে। আপনার সবচেয়ে বড় শত্রু এখন ডলার রেট বা টাকার অবমূল্যায়ন। খেয়াল করে দেখুন, গত 2-3 বছরে ডলারের দাম কোথায় গিয়ে ঠেকেছে। ডলারের দাম বাড়লে টাকার মান কমে যায়, ফলে আপনার ব্যাংকে রাখা 10 লাখ টাকার ক্রয় ক্ষমতা কমে গিয়ে হয়তো 8 লাখ টাকার সমান হয়ে গেছে। এই গর্ত থেকে বাঁচার উপায় কি? উত্তর হল সোনা বা গোল্ড। কেন সোনায় বিনিয়োগ করবেন? সোনা হলো এমন এক সম্পদ যা আন্তর্জাতিক মুদ্রার সাথে তাল মিলিয়ে চলে। যখনই টাকার মান কমে বা ডলারের দাম বাড়ে, দেশে বাজারে সোনার দাম বেড়ে যায়। অর্থাৎ সোনায় টাকা রাখলে আপনার সম্পদের ভ্যালু বা মান কমে যাওয়ার ভয় থাকে না। একে বলা হয় হেজিং এগেনস্ট ইনফ্লেশন। উদাহরণস্বরূপ, গত 2 বছরে যারা ব্যাংকে টাকা না রেখে সোনার বার কিনে রেখেছিলেন, তারা ব্যাংক ইন্টারেস্টের চেয়ে অনেক বেশি রিটার্ন পেয়েছেন শুধুমাত্র সোনার দাম বাড়ার কারণে। ইসলামিক দৃষ্টিভঙ্গিতেও সোনা কেনা এবং জমা রাখা সম্পূর্ণ বৈধ, যদি আপনি সঠিকভাবে জাকাত প্রদান করেন। তবে সাবধান, সোনায় বিনিয়োগের কিছু অসুবিধাও আছে যা আপনাকে মাথায় রাখতে হবে। 1, নিরাপত্তা। বাসায় সোনা রাখা মানেই চোরের ভয়। এর জন্য আপনাকে ব্যাংকের লকার ভাড়া নিতে হতে পারে, যা বাড়তি খরচ। 2, মেকিং চার্জ ও বাট্টা। আপনি যদি অলংকার বা গহনা কেনেন, তাহলে কেনার সময় মজুরি দিতে হয়। আবার বিক্রি করার সময় সোনার বাজার দরের চেয়ে 15 থেকে 20% কম দাম বা বাট্টা পাবেন। বিনিয়োগের উদ্দেশ্যে সোনা কিনলে গহনা না কিনে গিন্নি বা সোনার বার কিনুন। এতে মজুরি খরচ নেই বললেই চলে এবং বিক্রি করার সময় লস কম হয়। সোনা বা ব্যাংকের বাইরেও কি নিরাপদ বিনিয়োগের সুযোগ আছে? অবশ্যই আছে। আপনি যদি ঝুঁকি নিতে না চান এবং নিশ্চিত মুনাফা চান, তাহলে আপনার জন্য সেরা অপশন বন্ড এবং সঞ্চয়পত্র। বর্তমানে বাংলাদেশের ট্রেজারি বন্ড বা সরকারি বন্ড বিনিয়োগের এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। এটি সরাসরি সরকারের কাছে টাকা ধার দেওয়ার মতো। সরকার যেহেতু দেউলিয়া হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তাই এটি সবচেয়ে নিরাপদ বিনিয়োগ। বর্তমানে ট্রেজারি বন্ড থেকে বেশ ভালো বাৎসরিক রিটার্ন পাওয়া যাচ্ছে, যা অনেক ক্ষেত্রে ব্যাংক ডিপোজিটের চেয়েও বেশি। আর সবচেয়ে বড় সুবিধা হলো, এগুলো দীর্ঘমেয়াদী হলেও সেকেন্ডারি মার্কেটে বিক্রি করে টাকা নগদায়ন করা যায়।
মধ্যবিত্তের পরম বন্ধু হল সঞ্চয়পত্র। পরিবার সঞ্চয়পত্র বা পেনশনের সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে এখনও বেশ ভালো মুনাফা পাওয়া যায়। তবে মনে রাখবেন, এখানে বিনিয়োগের নির্দিষ্ট সীমা আছে এবং মুনাফার ওপর ট্যাক্স বা কর দিতে হয়। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, সাধারণ ট্রেজারি বন্ড এবং সঞ্চয়পত্র সুদের ওপর ভিত্তি করে চলে। তাই যারা শরিয়া মেনে চলতে চান, তাদের জন্য এগুলো উপযুক্ত নয়। শরিয়া মাইন্ডেড বিনিয়োগকারীদের জন্য সরকার চালু করেছে সুকুক বন্ড। এটি একটি ইসলামিক বন্ড। সুকুকে বিনিয়োগ করলে আপনি সরকারি প্রজেক্টের মালিকানার অংশীদার হন এবং সেখান থেকে ভাড়া বা মুনাফা পান। এটি সম্পূর্ণ সুদমুক্ত এবং নিরাপদ বিনিয়োগ। এবার আসি তাদের জন্য যারা একটু সাহসী, যারা গতানুগতিক 10-12% রিটার্নে সন্তুষ্ট নন, চান আরও বেশি কিছু। আপনাদের জন্য জায়গা হলো শেয়ার বাজার বা পুঁজিবাজার। শেয়ার বাজারে বিনিয়োগ করে দীর্ঘমেয়াদে অনেক বড় সম্পদ গড়ে তোলা সম্ভব। তবে মনে রাখবেন, এটি টাকা দ্বিগুণ করার মেশিন না। এখানে না বুঝে বিনিয়োগ করলে মূলধন হারানোর শতভাগ ঝুঁকি থাকে। শেয়ার বাজারে সফল হতে হলে আপনাকে ট্রেডার না হয়ে ইনভেস্টর হতে হবে। ১. দীর্ঘমেয়াদ। শেয়ার বাজারে টাকা খাটালে অন্তত ৩-৫ বছরের পরিকল্পনা নিয়ে নামুন। ২. Fundamental share. হুজুগে না মেতে ভালো মৌলভিত্তি সম্পন্ন, নিয়মিত ডিভিডেন্ড দেওয়া কোম্পানিগুলোতে বিনিয়োগ করুন। বর্তমানে অনেক ভালো কোম্পানির শেয়ারের দাম ফ্লোর বা তলানিতে আছে, যা ভবিষ্যতে ভালো রিটার্ন দিতে পারে। শেয়ার বাজারেও শরিয়া ভিত্তিক বিনিয়োগ সম্ভব। ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিএসএস নামে একটি ইন্ডেক্স বা সূচক আছে, যেখানে শুধুমাত্র শরিয়াসম্মত কোম্পানিগুলো তালিকাভুক্ত আছে। আপনি চাইলে শুধুমাত্র এই কোম্পানিগুলোতে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করতে পারেন। সবশেষে মূল কথাটি হল, never put all your eggs in one basket, বা সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। আপনার কাছে যদি ১০ লাখ টাকা থাকে, তবে সেটা ভাগ করে নিন। ২ লাখ টাকা রাখুন ব্যাংকের এমটিডিআরে বিপদের বন্ধু হিসেবে। ৩-৪ লাখ টাকা দিয়ে কিনে রাখতে পারেন সোনার বার বা গিন্নি, যা আপনার টাকার মান ধরে রাখবে। বাকি টাকাটা সুকুক বন্ড বা ভালো শেয়ারে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করুন। বিনিয়োগ মানে শুধু টাকা বাড়ানো নয়, বিনিয়োগ মানে আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করা। আপনার কষ্টার্জিত টাকা যেন অলস বসে না থাকে, তাকে কাজে লাগান। সিদ্ধান্ত আপনার, ব্যাংকের নিরাপত্তা, সোনার স্থায়িত্ব নাকি শেয়ার বাজারের বৃদ্ধি। আপনার প্রয়োজন এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা অনুযায়ী সঠিক অপশনটি বেছে নিন। আজকের এই তথ্যগুলো যদি আপনার একটু উপকারে আসে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন। এরকম আরও গুরুত্বপূর্ণ ফাইন্যান্সিয়াল টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, স্মার্ট বিনিয়োগ করুন।